আজকের ভিডিওটি হচ্ছে DLS 26 update ইতিমধ্যেই চলে এসেছে, আপনারা অনেকেই আপডেটও দিয়ে ফেলেছেন। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ডিএলএস গেমে আপডেটের পর কি কি পরিবর্তন এসেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে গেমের ইন্টারফেসের কালার সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে। ডিএলএস 2025-এর ইন্টারফেস ছিল এরকম এবং ডিএলএস 2026-এর ইন্টারফেস হয়েছে এরকম। এরপর টিম অপশনের ভিতর প্রবেশ করলে সবকিছু আগের মতোই মনে হয়, কিন্তু এখানেও অনেক পরিবর্তন এসেছে। আপনি যদি কোনো প্লেয়ারের কার্ডের উপর ক্লিক করেন তাহলে প্লেয়ারটির বিভিন্ন ডিটেলস চলে আসবে। তারপর এখানে ক্লিক করলে প্লেয়ারের কার্ডটি বড় করে শো করবে। এরপর এখানে সবগুলো রোল লুকা মদ্রিচ একাই পালন করে, অর্থাৎ captain, penalty taker, free kick taker এবং কর্নার কিক টেকার, সবগুলো রোল লুকা মদ্রিচ একাই পালন করে। এখন মনে করুন রোনালদো ক্যাপ্টেন এবং পেনাল্টি টেকার থাকবে, তার জন্য রোনালদোর কার্ডের উপর ক্লিক করলে পাশে কতগুলো অপশন আসবে। এখান থেকে ক্যাপ্টেন এবং পেনাল্টির উপর ক্লিক করলে রোনালদো ক্যাপ্টেন এবং পেনাল্টি টেকার হয়ে যাবে। এরপর মেসিকে ফ্রি কিক টেকার এবং রাইট কর্নার কিক টেকার রাখবো, তাই মেসির কার্ডের উপর ক্লিক করে ফ্রি কিক এবং রাইট কর্নারের উপর ক্লিক করব, তাহলে মেসি ফ্রি কিক টেকার এবং রাইট কর্নার কিক টেকার হয়ে যাবে। এরপর এখানে কেভিন ডে ব্রুইনের এনার্জি একটু কম, তাই কেভিন ডে ব্রুইনের এনার্জি সম্পূর্ণ করার জন্য তার কার্ডের উপর একটি ক্লিক করে এখানে ক্লিক করলেই কেভিন ডে ব্রুইন সম্পূর্ণ ফিট হয়ে যাবে। এরপর এখানে সাবের ভিতরে আপনি মাত্র 8 জন প্লেয়ার রাখতে পারবেন, অর্থাৎ বেস্ট 11-এ 11 জন থাকবে এবং সাবের ভিতর 8 জন থাকবে, বাকি প্লেয়ারগুলো রিজার্ভের ভিতর থাকবে। আপনি ম্যাচের সময় রিজার্ভের ভিতরে থাকা প্লেয়ার নামাতে পারবেন না, শুধু সাবের ভিতরে থাকা 8 জন প্লেয়ারকে ম্যাচের সময় নামাতে পারবেন। তাই আপনি ম্যাচের মধ্যে যেসব প্লেয়ারগুলো সাব করাতে চান সেই সব প্লেয়ারগুলো ম্যাচের আগেই সাবের ভিতরে রেখে দেবেন।
এরপর ট্রান্সফার্স মার্কেটের ভিতর গেলে দেখতে পাচ্ছি সবকিছু আগের মতোই আছে, কিন্তু ম্যানেজ প্লেয়ার্সের ভিতর গেলে দেখতে পারবেন এখানে 4টি অপশন আছে, কিন্তু ডিএলএস 2025-এ এখানে 3টি অপশন ছিল, অর্থাৎ এখানে নতুন যুক্ত হয়েছে রিজার্ভ অপশন। এখানে রিজার্ভের ভিতর যেই প্লেয়ারগুলো থাকবে টিমের ভিতরে থাকা রিজার্ভের ভিতর একই প্লেয়ার থাকবে। এরপর যদি স্টেডিয়াম অপশনের ভিতরে যাই তাহলে দেখতে পাবেন স্টেডিয়ামের প্রতিটি অংশ আলাদাভাবে কাস্টমাইজ করা যাবে। স্টেডিয়ামের গ্যালারির প্রতিটি পার্ট সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারবেন। তারপর ঘাসের ডিজাইন পরিবর্তন করতে পারবেন। তবে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন যে স্টেডিয়ামের প্রতিটি পার্ট আপডেট করতে চাইলে আগের থেকে বেশি কয়েন প্রয়োজন হবে। এরপর আপনি যদি স্টেডিয়ামের ক্যাপাসিটি 85 করে অটো বিল্ড করতে থাকেন তাহলে দেখতে পারবেন যে স্টেডিয়ামের দামও আগের থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে। এরপর নতুন ক্লাসিক প্লেয়ার দেওয়া হয়েছে। এখানে ব্রাজিলের লিজেন্ড রিভালদোকে দিয়েছে, তবে আগের মতোই 2,50,000 ডিপি দিয়ে সবগুলো ক্লাসিক প্লেয়ারকে নিতে হবে। এরপর সবচেয়ে আকর্ষণীয় ফিচারটি হচ্ছে ক্ল্যান। ক্ল্যানের মাধ্যমে আপনি প্রতিদিন রিওয়ার্ড পাবেন। এখানে আপনি নিজেও ক্ল্যান তৈরি করতে পারবেন অথবা অন্য কারো ক্ল্যানে জয়েন হতে পারবেন। আপনি ডিএলএস আপডেট দিয়ে দেখতে পারেন যে কিভাবে ক্ল্যান অপশনটি কাজ করে। এরপর লাইভ অপশনের ভিতর গেলে এখানে দেখতে পারবেন ডিএলএল এক্সিবিশন নামে একটি অপশন। এটির ভিতর প্রবেশ করলে প্রথমে হচ্ছে প্রাইভেট ম্যাচ, তারপর ফ্রেন্ড ম্যাচ, এরপর ক্ল্যান ম্যাচ। প্রাইভেট ম্যাচ খেলতে হবে কোড দিয়ে, তারপর ফ্রেন্ড ম্যাচ খেলতে হবে আগে থেকে অ্যাড করে রাখা ফ্রেন্ডের সাথে। শেষে হচ্ছে ক্ল্যান ম্যাচ। এখানে যেই প্লেয়ারগুলো শো করতেছে তাদের সাথে আপনি ক্ল্যান ম্যাচ খেলতে পারবেন। তবে আপনি যদি এখান থেকে কোনো ক্ল্যান তৈরি না করেন অথবা কোনো ক্ল্যানে জয়েন হয়ে না থাকেন, তাহলে এখানে ক্ল্যান ম্যাচের ভিতর কোনো প্লেয়ার শো করবে না। যেমন আমি যদি জয়েন হওয়া ক্ল্যানের ভিতর থেকে বেরিয়ে যাই, তাহলে ক্ল্যান ম্যাচের ভিতর কোনো প্লেয়ার শো করবে না। এরপর আপনি যখন কোনো ম্যাচ শুরু করবেন, তখন দেখতে পারবেন ম্যাচের শুরুতে আগে আপনার প্লেয়ারগুলো ওয়ার্ম আপ করবে, এরপর ম্যাচ শুরু হবে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাছাড়া ম্যাচের ভিতর যদি আপনি লাল কার্ড খেতেন, তাহলে একটি অ্যানিমেশন দেখাতো, যে অ্যানিমেশনটা সম্পূর্ণ দেখা লাগতো, যেটা খুবই বিরক্তিকর ছিল। কিন্তু এখন থেকে আপনি অ্যানিমেশনটি স্কিপ করতে পারবেন। এরপর ম্যাচ খেলার সময় এখানে দেখেন লাইভ স্কোর নামে একটা অপশান এসেছে। এটা আসার কারণ হচ্ছে আমি যে কেরিয়ার ম্যাচটি খেলতেছি সেটি হচ্ছে গ্লোবাল চ্যালেঞ্জ কাপের একটি ম্যাচ, এবং আমি যেই গ্রুপে আছি সেই গ্রুপের একটি টিম হচ্ছে আমি এখন যেই টিমের সাথে খেলতেছি সেই টিম। এখানে দেখেন আমি 1 নাম্বার গ্রুপে আছি এবং আমার সাথে একই গ্রুপে নিকের তিনটি টিম আছে। আমি এখন নিকের টিমটির সাথে খেলতেছি এবং বাকি দুটি টিম একই সময়ে ম্যাচ খেলতেছে, তাই বাকি দুটি টিমের খেলার স্কোর এখানে শো করতেছে। আপনারা যারা ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ দেখেন তারা বিষয়টি বুঝতে পারবেন। এরপর ম্যাচের ভিতর প্লেয়ার সাব করাবার সময় নতুন একটি অ্যানিমেশন শো করবে, যেটা দেখতে খুবই ইউনিক। তো এগুলোই ছিল DLS 2026 গেমের ভিতরের পরিবর্তন।